না, আমি এখন এই মাধুকরী করতে বেরিয়েছি। তো আসলাম এক বাড়িতে। মাসি আসো, তুমি যা পারবে ঠাকুরের নামে আমাকে একটু দাও কিছু।
আশীর্বাদ করো।
আসো। এই মাধুকরী করে বাড়ি আসলাম এখন। তো আমি কিন্তু অনেক কিছু পেয়েছি। নয় বাড়িতে গেছিলাম, তিন বাড়িতে যাব বলেছিলাম, কিন্তু সবাই ডেকে ডেকে নিয়ে গেছে আমাকে। তো আমি নয় বাড়ি মাধুকরী করেছি আজকে। তো তোমাদের দেখাই আমি কি কি পেয়েছি। এই দেখো, এখানে সবজি পেয়েছি, চাল পেয়েছি, তারপর টাকা পেয়েছি, সবাই আমাকে দিয়েছে। এই যে।